Welcome বন্ধুরা, welcome to my channel and my new video. তো আজকে নিয়ে এসেছি একদিনে 10 গুণ বেশি ফর্সা করে দিয়ে মুখটাকে ঝকঝকে তকতকে করে দিয়ে পারে এমন একটা ফেসিয়াল। বাড়িতে থাকা ইজিলি অ্যাভেলেবেল সব জিনিস দিয়ে এই ফেসিয়ালটা আপনারা করে নিতে পারেন। করলেই দেখবেন একদিনে মুখটা কতটা পরিষ্কার আর উজ্জ্বল হয়ে যায়। তো প্রথমেই আমি একটা পরিষ্কার বাটিতে একটুখানি দুধ নিয়ে নিয়েছি। এখানে 1 টেবিল স্পুনের মতন আমি দুধ নিয়েছি, নিয়ে আর এখানে তুলো নিয়ে নিয়েছি। নিয়ে আমি জল দিয়ে মুখটা ধোয়া আমার পরিষ্কার। এরপরে আমি এই দুধে দিয়ে এই তুলোটা ভিজিয়ে মুখটাকে ক্লিনজার করে নেব। দুধ খুব ভালো ক্লিনজারের কাজ করে, তো দুধ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব মুখটাকে, এরকম ঘষে ঘষে পুরো মুখ, গলা, ঘাড় সব পরিষ্কার করে নেবো। আর মুখটা ধোয়া তাও দেখবেন কত ময়লা বেরোয়। তো মুখটাকে আমি ভালো করে দুধ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা কাঁচা দুধ হচ্ছে, কাঁচা দুধ ঠান্ডা, এটা দিয়ে মুখটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটাকে আমি 5 মিনিট মতন রেখে মুখটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে মুছে নিয়েছি। নিয়ে এবারে আমি একটা ফেস প্যাক তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি আমি যে কোনো একটা ফেয়ারনেস ক্রিমে বা ফেয়ার অ্যান্ড লাভলি বলতে পারেন। এখানে আমি হাফ টি স্পুনের মতন নিচ্ছি, বেশি দরকার নেই, শুধু শুধু নিয়ে নষ্ট করবেন না, যতটুকু দরকার। এই ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতনই ফেস ওয়াশ। আপনাদের কাছে যে ফেস ওয়াশ আছে আপনারা সেইটা ইউজ করবেন। এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। লেবুর রস আমি 1 স্পুন দিয়েছি, বাকি দুটো জিনিস আমি হাফ টি স্পুন করে দিয়েছি, আর লেবুর রস আমি 1 স্পুনের মতন দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। লেবু, ফেয়ার অ্যান্ড লাভলি এই সব কিছুই আমাদের স্কিনের রঙকে হালকা করে দিয়ে আমাদের মুখটাকে ফর্সা করতে সাহায্য করে। এটা সপ্তাহে একদিন করবেন, তাতেই দেখবেন মুখটা কত ফর্সা, সুন্দর, ঝকঝকে আর পরিষ্কার হয়ে গেছে। এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়ে এবারে পুরো মুখেতে অ্যাপ্লাই করে নেব। এখানে আমি যা যা ইউজ করলাম সবই ইজিলি অ্যাভেলেবল, কোনো অসুবিধা নেই। তো এটাকে আমি ভালো করে মাসাজ করতে করতে পুরো মুখে অ্যাপ্লাই করে নেব।
এই ফেসিয়ালটা আমি কোথাও যাওয়ার আগে করি, বিশেষ করে বিয়েবাড়ি পার্টি থাকলে এই ফেসিয়ালটা আমি করে থাকি। এটা খুব তাড়াতাড়ি আর সহজভাবে হয়ে যায়। তো এটাকে আমি 10 মিনিট মুখে রেখে দিয়ে তারপরে মুখটাকে ধুয়ে পরিষ্কার করে নেবো। তো 10 মিনিট হয়ে গেছে। এবার আমি মুখটাকে একটু মাসাজ করে নেবো এটা দিয়ে। যদি মনে হয় প্রচণ্ড ড্রাই হয়ে গেছে মুখটা, তো সামান্য একটু হাতে জল নিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবে। তো মুখটাকে আমি ভালো করে মাসাজ করে নিচ্ছি, নিয়ে আমি মুখটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়ার পরে দেখবেন মুখটাতে কত গ্লো এসে গেছে। তো আমাদের সেকেন্ড স্টেপ কমপ্লিট, ক্লিনজিং করে নিয়েছি আর ফেসিয়াল ফেস প্যাক করা হয়ে গেল আমার মুখে। দেখুন একটা ইউজে মুখটা কতটা আমার পরিষ্কার লাগছে। মুখটা ধুয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে এবার আমি একটা সিরাম অ্যাপ্লাই করব। তো সিরামটা বানিয়ে নিই। সিরামের জন্যে আমি গোলাপ জলের 5-6 ফোঁটা নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন গ্লিসারিন। আমি এখানে জিনিসগুলো অল্প করে দিচ্ছি, আপনারা বেশি করে বানিয়ে এক সপ্তাহের মতন বানিয়ে স্টোর করতে পারবেন। এরপর আমি দিয়ে দেবো গ্লিসারিন। গ্লিসারিনটা দিয়ে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন অ্যালোভেরা জেল। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। নিয়ে মিক্স করে নিয়ে এটাকে আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নেব। এই সিরামটা লাগালে মুখে গ্লো আসবে, সফটনেস আসবে। সিরামটাও আমাদের স্কিনটাকে ডিট্যান করবে। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, আঙুলের সাহায্যে মিক্স করে নেব। চামচটায় লেগেছিলো। নিয়ে এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব। নিয়ে এইটাকে লাগিয়ে মুখটাকে আর আমি ধোবো না, পুরো এই সিরামটা মুখেই থাকবে। এটা রাত্রিরে শোয়ার আগেও আপনারা করতে পারেন, তাহলে সারা রাত্রি সিরামটা মুখে থাকলো আর মুখকে আমাদের ট্রিটমেন্ট করে দিল। এটাকে পুরো ফুল ফেসে আমি অ্যাপ্লাই করে নিলাম। তো দেখুন বাড়িতে পাওয়া সামান্য জিনিস দিয়ে কি সুন্দর আমি একটা ইজি ফেসিয়াল করে নিলাম। তো চটজলদি মুখেতে ফ্রেশনেস গ্লো আনার জন্যে এই ফেসিয়ালটা আপনারা সপ্তাহে একদিন করে করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বেশি করে সাপোর্ট করুন। আপনারা আপনাদের প্রবলেম জানান, আমি আপনাদের প্রবলেমের সলিউশন বার করার চেষ্টা করব। তা আবার বলছি, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর বেশি করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি। Thank you for watching.